আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি প্যাকেজ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এটা হচ্ছে STC 1000, বাংলাদেশের প্রেক্ষাপটে ভাইরাল একটা কন্ট্রোলার, অত্যন্ত হাই বিল্ড কোয়ালিটির STC 1000 controller. এর সাথে পাবেন একটি mini adapter, CCTV charging adapter. এই অ্যাডাপ্টারটি অত্যন্ত ভালো মানের আমরা রেখেছি। সব কিছু এখানে কোয়ালিটি সম্পন্ন রেখেছি। এরপরে একটি হাইড্রোমিটার পাবেন, যেটা ব্যাটারি সিস্টেম। এরপরে আমাদের একটা কুলিং ফ্যান পাবেন, যেটা 4 ইঞ্চি কুলিং ফ্যান। এখানে এই চারটা মিলে একটা প্যাকেজ। যারা একটা ইনকিউবেটর মেক করতে চান, তো একদম অনেকে কি করেন যে নর্মাল কন্ট্রোলার আছে W1209 বা W3001 model দিয়ে ইনকিউবেটর তৈরি করেন। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনি যেহেতু ডিম ফোটাবেন, 100 ডিম ফোটালে 100 ডিমের দাম যদি একটা আমরা 20 টাকা করে হিসাব করি, তাহলে 100 ডিমের দাম আছে 2000 টাকা। তো আমি বলবো যে নর্মাল কন্ট্রোলার না দিয়ে এতে বেস্ট কোয়ালিটির STC 1000 controller আপনারা ইউজ করেন, অত্যন্ত ভালো হ্যাচিং রেট পাবেন। কারণ একটা জিনিস চিন্তা করবেন যে আপনি এখানে 2000 টাকার ডিম বসিয়েছেন, যদি আপনি 100-200 টাকার ইনকিউবেটরের পার্টস নিয়ে যদি ডিম ফুটান, তাহলে আপনার তেমন একটা লাভবান করতে পারবেন না। তো নেবেন যখন ভালো থেকেই নেন। বর্তমানে এটার প্রচুর চাহিদা রয়েছে, STC 1000 high build কোয়ালিটির। এই প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্যাকেজটি অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যাবে। অর্ডার করার জন্য শুধু আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আর এই পার্টসগুলো অর্ডার করতে ডেলিভারি চার্জ লাগবে শুধুমাত্র 100 টাকা। ডেলিভারি চার্জ প্রযোজ্য। অর্ডারটি কনফার্মেশনের জন্য আমাদেরকে শুধু 100 টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে দিতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা যে বেল আইকন আছে ওটা প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।